চলে আসলেন। এদিকে আম্মা জান হাজেরা আলাইহিস সালাম বাচ্চাকে রয়ে হয়ে গেলেন। একদিন যায়, দুদিন যায়, এক মাস যায়, দু মাস যায়, এমন করে দেখা যায় এক বছর কেটে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেজারে রয়েছে, কখন আমার আল্লাহ আমাকে ইজাজত দেবেন, এই ইব্রাহিম বাচ্চার কাছে যাও, পরিবারের কাছে যাও, তখন আমি যাব। এই অপেক্ষার মধ্যে রয়েছে। এদিকে আম্মা জান হাজেরা আলাইহিস সালাম বাচ্চাকে রেখে দিয়ে পানি তালাশে বেরোলে, দূরে তাকালেন, সাফা বলে একটা পাহাড় আছে, ওই দিকে যখন তাকালেন আম্মা জান দেখতে লেগেছে পানি যেন রয়েছে, কিন্তু পৌঁছে দেখছেন পানি নয়, রৌদ্র বালির উপরে পড়েছে, ওটা চকচক করতে লেগেছে। ওই সাফা পাহাড়ে গিয়ে আম্মা জান আবার এমন করে ইসমাইল আলাইহিস সালামকে দেখতে লেগেছে, দেখে শুকরিয়া আদায় করে আল্লাহ পাকের কাছে দোয়া করতে লেগেছে। এ যুবকেরা, ওখান থেকে আবার মারুয়া বলে একটা পাহাড় রয়েছে, ওই পাহাড়ের দিকে যখন তাকালে ওইখানেও যেন পানি রয়েছে মনে হচ্ছে। আম্মা জান ছুট দিতে লাগলেন, ওই দিকে যেতে লাগলেন। যখন পাহাড় থেকে নামলেন হাঁটতে হাঁটতে, নামার পর আর ইসমাইল আলাইহিস সালামকে একটা জায়গা, যে জায়গা থেকে দেখতে পাচ্ছেন না, এই দেখতে না পাওয়ার জন্য দ্রুত যাতে মারুয়া পাহাড়ে উঠতে পারে এই জন্য ছুটতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সাড়ে চার হাজার বছর আগে ঘটে যাওয়া ঘটনা আজও হাজিরা ওই মারুয়ার দিকে যখন যায় ওই জায়গাতে তখন ছুটতে হয়। ভেবে দেখুন, পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা খরচ করে আম্মা জান ছুটেছিলেন সাড়ে চার হাজার বছর আগে, আমাদেরকেও ছুটতে হচ্ছে। কেন মাঠে ছুটলেই তো হয়, অত দূরে কি এক্সারসাইজ করতে যাচ্ছি নাকি আমরা? আল্লাহ বলছেন না, আমার প্রেমিক, আমার মাহবুব বান্দি ছুটেছে, তোকেও ছুটতে হবে, কোনো কথা নয়। শুনছেন তো বাপ, যদি বয়স হয়ে যায় ছুটতে যদি নাও পারিস, ছুটার মতো হাত পাত লড়া একটু, যেন মনে হচ্ছে চেষ্টা করছে, কোনো উপায় নেই। আবার পাহাড়ের কাছে গিয়ে দেখছে, পাহাড়ে উঠে দেখছে ইসমাইল আলাইহিস সালাম ঠিক আছে। আবার শুকরিয়া নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন। আমাদেরকেও পড়তে হয়, এই জায়গাগুলো দোয়া কবুলও হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার ওখান থেকে মারওয়ার দিকে তাকিয়েছে, আবার দেখছে বালি চকচক করছে, মা মনে করেছে পানি, আবার ছুটে আসছে, আবার সাফা পাহাড়ে উঠেছে। এইভাবে সাতবার আম্মা জান ছুটেছিলেন।
পাহাড়ে নিচু জায়গায় যে জায়গায় দেখতে পাই না, এখন গ্রিন লাইট লাগিয়ে দিয়েছে, এই জায়গায় ছুটতে হয়। বাকি সাফা মারোয়াতে সাতবার যাতায়াত করতেই হবে। কেন আম্মা জান করেছিলেন? জোরে বলুন সুবহান। বাপেরা, তরুণেরা যখন কোনোভাবে পানি পেলেন না, আম্মা জান হযরতে হাজেরা আলাইহিস সালাম ফিরে এসে দেখতে লেগেছে ইসমাঈল আলাইহিস সালাম জমিনে পায়ের গিরালি মারতে লেগেছে, পা ছুড়াছুড়ি করতে লেগেছে, ওই পায়ের গিরালি থেকে পানি বাহির হতে লেগেছে। আম্মা জান যখনই হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কোলে তুলে নিয়েছে, সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা জোর হয়ে গেছে। এবারে চারিদিকের জমিকে পানি খাচ্ছে, অর্থাৎ কুয়া বড় হতে লেগেছে। আম্মা জান তখনই বলে উঠলেন জমজম, অর্থাৎ থাম থাম রুক যা। এই কথা যখনই বললেন সেই থেকে হয়ে গেল জমজম পানি। এখন আমি যেটা বলতে লেগেছে, পানি যেখানে ছিল না, মা হাজেরা একবারও চিন্তা করেনি আমি এখানে রয়ে যাচ্ছি, আমি কি পানি পান করব, আমার বাচ্চা কি পানি পান করবে। যখন বলেছিলেন আল্লাহ রেখে যেতে বলেছে, আম্মা বলেছিলেন আল্লাহ যথেষ্ট সাহায্যকারী। তার প্রমাণ দেখুন, হযরত ইসমাঈল সাল্লাম ছোট বাচ্চার পায়ের হালকা আঘাতে জমিন থেকে আল্লাহ এমন একটা পানি বার করে দিয়েছে, সাড়ে চার হাজার বছর ধরে তামাম পৃথিবী থেকে কোটি কোটি মানুষ যাচ্ছে, পানি নিয়ে আসছে, তামাম পৃথিবীর মানুষ পানি খাচ্ছে, আরবের মানুষ পানি খাচ্ছে, পৃথিবীর বড় বড় দেশের রাজা মহারাজারা পানি খাচ্ছে। ওই পানি কখনো একটু কম পড়ে যায়নি। আরো জোরে বলুন সুবহান। আল্লাহর উপরে ভরসার ফল, ভরসা আল্লাহকে করো, ভয় আল্লাহকে করো, ভরসা আল্লাহর উপরে রাখো, তবেই তো তুমি আমি কামিয়াবি হব। আজ আমাদের ভরসা দুনিয়ার উপরে হয়ে গেছে। আমরা যার উপরে ভরসা করি সেও দুদিনের মেহমান। ভরসা করতে হবে আল্লাহর উপরে, তবেই তো কামিয়াবি হব। এ তরুণেরা, এদিকে এক দল যাযাবর বেরিয়েছে, যারা ব্যবসার জন্য বিভিন্ন জায়গায় এমন করে ঘুরে বেড়ায়, গৃহপালিত পশু নিয়ে, পুরো পরিবার নিয়ে।
বিভিন্ন জায়গায় তারা ব্যবসা করতে যায়, চারণ ভূমি খুঁজে বেড়ায়, তারা তাঁবু করে সেই জায়গায় থাকে। এমন একটা কাফেলা বেরিয়েছে যারা পানির পিপাসায় চারিদিকে ছুটতে লেগেছে, পানি পায় না। তাই দূর থেকে তারা দেখতে লেগেছে পাখি উঠা নামা করছে, কেননা পানি যেখানে থাকে সেখানে পাখি অবশ্যই পাওয়া যাবে। আম্মা জান হাজেরা যখন এসেছিলেন ওই জায়গায় তখন পাখিও ছিল না, কেননা ওই জায়গায় পাখি থেকে কি করবে। এখন জমজম কুয়া হয়ে গেছে, পাখি এবারে হাজির হয়েছে, পাখি পোটা নামা করছে। ওই কাফেলা দূর থেকে দেখতে পেয়েছে, তারা বুঝতে পেরে গেছে ওই জায়গায় পানি রয়েছে। তাই তারা ওই দিকে তাদের গোত্র বাহিনী লোকজন নিয়ে পশু পাখি নিয়ে সেই জায়গার দিকে আগাতে লেগেছে। মনে রাখবেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা আল্লাহর উপরে ভরসা করে আমার আল্লাহ তাদের জন্য যথেষ্ট। আম্মাজান বললেন যে আল্লাহ আমার জন্য যথেষ্ট সাহায্যকারী। হুকুম যখন তার, আপনি যান। দেখুন কিভাবে আল্লাহ সব ব্যবস্থা করছে। দেখুন, সেই গাফেলা এসে হাজির, দেখছে পাশে একটা কুয়া, যেখান থেকে পানি ফোয়ারা যেমন হয়, যেটা উদাহরণ বুঝবে, ওপর দিকে উঠছে আবার কুয়াতে পড়ে যাচ্ছে। আর পাশেই একজন খাতুন মহিলা বসে আছে বড় পর্দার সাথে, কোলে যেন একটা চাঁদ শোয়ানো আছে। জোরে বলুন সুবহান। আলো আলোকিত হয়ে আছে জায়গাটা। প্রত্যেকটা নবীরই সম্পর্ক জান্নাতের সাথে। জান্নাতের মাটি দিয়ে নবীরা তৈরি, আর জান্নাতের মাটি হলো নূর থেকে তৈরি। জোরে বলুন সুবহান। কার নূর? আমার দয়াল নবীর নূর থেকে। জোরে বলুন সুবহান। তো ভাইয়েরা আমার, তো যাক, আমার ওই কাফেলা এসে হাজির হলেন। হবার পর, ওহ, তোমরা পিছনের মানুষের দেখার না অসুবিধাটা খেয়াল করো। এমনি আমার কত কষ্ট করতে কষ্ট হচ্ছে, তারপরও যদি বারবার এরকম হয় আরো অসুবিধা হবে। আম্মা জান বসে আছেন ইসমাইল সাল্লামকে নিয়ে। ওই যে কাফেলা এসেছে, ওই কাফেলার একটা মোড়ল ছিল, সর্দার ছিল। আগেকার সময় আপনাদের এলাকাও মোড়ল থাকতো, সর্দার থাকতো, কথা বুঝে আসছে? তো সেই সর্দার তার কন্যাকে বলছে যাও। দেখে মনে হচ্ছে এ নারী বড় নেকবখত নারী, কোন পুরুষকে পাঠায়নি, তার কন্যাকে পাঠাচ্ছে। যাও, বড় আদবের সাথে মাকে বলবে আমরা বড় পিপাসিত, পানি কি নিতে পারি? কেন এইরকম জায়গায় একটা পানি, এটা তার কোনো কারিশমা ছাড়া অন্য কিছু হতে পারে না। অতএব তার কাছে ইজাজত লাও। তা ওই কাফেলার সর্দারের কন্যা এসে আম্মার কাছে ইজাজত নিলেন। আম্মা ইজাজত দিলেন, তারা পানি পান করলেন। পানি পান করার পর সর্দার বলতে লেগেছে ও তার কন্যাকে যে আবার ওনার কাছে যান, গিয়ে ইজাজত নেন, উনি যদি ইজাজত দেয় আমরা অন্য জায়গায় যেতে রাজি নয়, এখানেই বসতি তৈরি করতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ ছিল এলাকায়? তাহলে কে বসতি তৈরি করাচ্ছে? হ্যাঁ দেখুন আল্লাহর কুদরত দেখুন, আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহর উপরে ভরসা করুন। একবার সবাই জবান খুলে আমার সাথে একটু বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। হ্যাঁ, তিনি আমাদের রব। আমরা কত ভুল করি, কত অন্যায় করি, দেখুন টাইমে টাইমে তিনি আমাদের মুখে খাবার দিচ্ছে। কে খাবার দেয়? আপনার আব্বা আম্মা? আপনি মেহনত করে খান, হ্যাঁ বিছানায় শুয়ে কত লোক পড়ে আছে দেখেন না। আপনি যে মেহনত করছেন এই ক্ষমতাটা আপনাকে কে দিচ্ছে? সেই আল্লাহকে ভালোবাসুন, তেনাকে ধরুন। আহা, আম্মা জান ইজাজত দিলেন, তারা বসতি শুরু করলেন। একদিন দুদিন যেতে না যেতেই ওই সর্দার তার কন্যার দ্বারা মেসেজ পাঠালেন কি, আমরা চাই আমাদের এই বসতির আজ থেকে সর্দার ইনি মাকে বানিয়ে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি কি রাজি আছেন? আম্মা জানকে ওই কাফেলার ওই বস্তির সর্দারিনী আল্লাহ পাক বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন সর্দার বানাতে চাইলো? সর্দার বুঝতে পেরেছে এ মহিলা জাতা মহিলা নয়, এ মহিলা বরকতময় মহিলা। এ মহিলা যদি আমার গোত্রের সর্দার হয়, আমার গোত্র একদিন পৃথিবীর বুকে নাম করবে। সত্যিকারেরই নাম করেছে। সাড়ে চার হাজার বছর আগে যে বসতি বস্তি হয়েছিল, সেই বসতি থেকে বিস্তার হতে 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 আজ পুরো আরব দুনিয়া ছেয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরও তো লিডার বানাতে হবে, বরকত যার হাতে আছে। আর আমরা কাকে করি? যে মদের বোতল দিতে পারবে। এজন্য তো আমাদের মরণ, এজন্যই তো আমরা বিপদে। হ্যাঁ আসুন, এই রকম এত কিছু এক বছরের মধ্যে পুরো খোঁজে পুরো সাজিয়ে বাগান আল্লাহ তৈরি করে দিয়েছে। দিয়ে এবার ইব্রাহিম নবীকে বলছে, যাও তোমার ছেলেকে দেখতে যাও। পরীক্ষাটা কেমন দেখুন।
উট থেকে নামবে না, দূর থেকে দেখবে, সামান্য কিছু সময় থেকে চলে আসবে। ভাবতে পারছেন? তুমি আমি হলে আল্লাহর হুকুম মানতে পারতাম? হ্যাঁ? যে নামাজ পড়লে তোমার আমার উপকার হয় সেটাই পড়তে পারছি না। হ্যাঁ, এক বছর পর চাঁদের মতো থেকেও সুন্দর, নব্বই বছর পার হওয়ার পর দুয়ার সন্তান এমন একটা জায়গায় রেখে এসেছি, এক বছর পর ইজাজত পাচ্ছি, আবার কি উট থেকে নামবে না, দূর থেকে দেখে চলে আসবে, কিছু সময় বেশিক্ষণ থাকবে না। পরীক্ষা দেখুন, আহা কি প্রেমিক ছিল বাপ আমাদের আল্লাহ। হ্যাঁ, আর আমরা সেই বাপের ছেলে হয়ে আমরা কি করছি? আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উটের পিঠে চেপে চলে গেলেন। দূর থেকে এলাকায় গিয়ে তো অবাক হয়ে গেলেন, এত কিছু পরিবর্তন দেখে অবাক হয়ে গেলেন, আল্লাহ শুকরিয়া আদায় করতে লাগলেন। এবার ইসমাইল আলাইহিস সালাম সবে একটু একটু হাঁটতে শিখেছে, আর দূর থেকে এমন করে বাচ্চা হাঁটতে লেগেছে। একটুখানি সামান্য ঝলক দেখার পর আল্লাহ পাকের হুকুম আবার ফিরে চলে আসতে লেগেছে, আর বলতে লেগেছে, আল্লাহ আমার হৃদয়ে আপনার প্রেমের উপরে কারো প্রেম না। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আর একদিনের কথা ইসমাইল আলাইহিস হযরতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বড় মহব্বত করে আদর করে এমন করে ফেরেশতাদেরকে দেখাতে লেগেছে, দেখো আমার বন্ধুকে, দেখো আমার বন্ধুকে দেখো। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ, আপনি এমন একজনকে বন্ধু করেছে যিনি তো দুনিয়াদার। এই জন্য জিবরাইল সালাম বলতেছিলেন, কেন ইব্রাহিম আলাইহিস সালাম অনেক বড় জমিদার ছিলেন, বিরাট অর্থশালী ধনী মানুষ ছিলেন, হাজার হাজার গৃহপালিত পশু ছিল। আরবের মেন সম্পদ ছিল হলো গৃহপালিত পশু। কিন্তু আমার নবী পাকের নূরের কদম লাগার পরে আরবের মেন সম্পদ হয়ে গেছে পৃথিবীর দামি সম্পদ তেল আর সোনা। এ তো নবীর কদম লেগে হয়েছে, কিন্তু তার আগে আরবের মেন সম্পদ ছিল গৃহপালিত পশু। যার যত পশু সে তত ধনী। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাত আট হাজারের ওপরে গৃহপালিত পশু ছিল। বলুন সুবহানাল্লাহ। তো উনি সেগুলো লালন পালন করছে, আর ঠিক এমন সময়েতে আল্লাহ পাক বলছে ফারিস্তাদের ঘরে, দেখো আমার বন্ধুকে দেখো। তাই জিবরাইল সাল্লাম বলছে, আল্লাহ ইনাকে আপনার বন্ধু বলছেন, ইনি তো দুনিয়াদার, এত সবটা জমি জায়গা, এত গৃহপালিত পশু, দুনিয়াদার। আল্লাহ বলছেন, জিবরাইল আমার বন্ধুর নিয়ে তুমি কি মন্তব্য করছো?
আমার বন্ধু দুনিয়াদার নয়, আমার বন্ধু সব কিছু থাকার পরও সব কিছুর উপরে আমাকে বেশি ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি পরীক্ষা নিতে চাও যেতে পারো। ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নেবে বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। এ তরুণেরা, কি পরীক্ষা নেবে? সামান্য এতটুকু পরীক্ষা নিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির সামনে দিয়ে যাবার সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম একবার জবান দিয়ে বলেছিলেন আল্লাহ। আজ আমরা মুসলমান দাবি করি, মুয়াজ্জিন মসজিদে আল্লাহর নাম ডাকে, আমরা একবারও ডেকে সাড়া দিই না। তরুণেরা, ইব্রাহিম আলাইহিস সালাম যেই কানে শুনতে পেয়েছে কি আল্লাহ পাকের নাম নিয়েছে, অমনি ঘর থেকে বেরিয়ে এসে হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন মানুষের সুরাতে রয়েছে, তিনাকে বলতে লাগলে, এ আল্লাহ পাকের বান্দারে, কে আমার রবের নাম নিল, কে আমার মালিকের নাম নিল? হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন মানুষের সুরাত ধরে আছে, তিনি বলতে লাগলেন আমি নাম নিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন আর একবার আমার রবের নামটা লা, আর একবার বলো আল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললে, এটা আমার মর্জি, আমি কখন লব না লব, আমি তোমার কথাই নেব কেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললে, যদি তুমি আমার আল্লাহ পাকের নাম লাও, আমি তোমাকে অনেক নজরানা পুরস্কার দেব। কি পুরস্কার দেবে? আমার হাজার হাজার গৃহপালিত পশু আছে, তার অর্ধেক তোমাকে দিয়ে দেব। আল্লাহ, এই নিদর্শন আল্লাহ রেখেছে আমাদের জন্য। প্রেমিক দাবি করলে হয় না, আমার ইব্রাহিমকে দেয়। আর আমরা কি করি? মসজিদের বেলায়, মাদ্রাসার বেলায় বলে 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 গাল দিয়ে থুতু আটা হয়ে যায়, তথাপিও বার করতে চাই না। অথচ মোবাইলে পার মাসে রিচার্জ করছে ফালতু ফালতু। কি পয়সা ওরাই না ওরাই না, বলেন আমি কি ভুল বলছি? এটাই তো প্রেমের পরীক্ষা। হ্যাঁ, প্রয়োজন আছে, আল্লাহ দিয়েছে, মোবাইলে রিচার্জ করতে তো হবে, কিন্তু সবার বেলায় করতে পারলে তুমি আল্লাহর রাহে কি করলে? হ্যাঁ, এটাই তো পরীক্ষা। আজ যেমন হাজার হাজার মুসলমান দুনিয়ার দুনিয়ার জন্য, দুনিয়ার নেতাদের জন্য করছে, লড়াই করছে, আন্দোলন করছে, কি করে আমার দল ক্ষমতায় থাকবে, কিন্তু অকাবলে আন্দোলন করছে।
কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, প্রেমিক দাবি করলে শুধু হয় না, বাস্তবে তার পরীক্ষা আল্লাহ নেবে। সে পরীক্ষা লিয়া শুরু হয়েছে, পরীক্ষা লিয়া শুরু হয়েছে। এ নওজোয়ান তরুণেরা, এমন বিভাগের প্রেমিকেরা, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নানা দিক দিয়ে পরীক্ষা নিয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ বলে ডাক দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তিনাকে অর্ধেক গৃহপালিত পশুটা দিয়ে দিলে। তিনি যেই চলে যাবার জন্য পাটা বাড়াবে, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম আবার বলতে লাগলে, এ আল্লাহ পাকের বান্দারে, আরো একবার আমার রবের মালিকের নামটা নাও, যদি নাও বাকি যে অর্ধেক গৃহপালিত পশু রয়েছে এগুলো তোমাকে নজরানা দিয়ে দেব। এ যুবকেরা, তরুণেরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার ডাক দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সব দিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম ভাবতে লাগলেন, আমি কাকে বলেছিলাম দুনিয়াদার, ইনি তো আমার আল্লাহকে কত ভালোবাসে, মালিকের নাম একবার শোনার জন্য যদি এটা দিয়ে দিতে পারে তাহলে সে কতটা মহব্বত করে আল্লাহকে। এই সময় জিবরাইল সালাম যখন আবার চলে যাবার জন্য পা বাড়াতে লাগলে, ইব্রাহিম আলাইহিস সালাম আবার বলতে লাগলেন, আল্লাহর বান্দারে আরো একবার ডাক দাও। জিবরাইল সালাম বললেন, এবারে কি দেবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই যে গৃহপালিত পশুগুলো তোমায় দিয়ে দিলাম, এগুলো লালন পালনের জন্য তো তোমার লোক লাগবে, তুমি আমার রবের নাম নেবে, তার বিনিময়ে আমি ইব্রাহিম নিজেকে তোমার কাছে দান করে দেব। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। কি প্রেম দেখিয়েছে আল্লাহ নবী, ওই নবী হযরত সাইয়্যিদনা ইব্রাহিম সাল্লাল্লাহু। হ্যাঁ, আজকে চার লাখ পাঁচ লাখ খরচ করে ইব্রাহিম নবীর স্মৃতি বানাতে যায় হাজিরা, এমনি। হ্যাঁ, ইব্রাহিম নবীর স্মৃতি। এই যে আমরা এহরাম পড়ি, এহরাম, এহরামটা কি? হ্যাঁ, হুদুদে হারামাইন শরীফে ঢুকার আগে এহরাম পড়তেই হবে, উমরান নিয়ত করতে হবে। এই যে এহরাম, দুটো থান কাপড় বিনা সেলাই করা পড়তে হয় কেন? আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা তৈরি করছিলেন, তৈরি কমপ্লিট হয়ে যায়, ওই কাবা তওয়াফ যখন করছিলেন, আব্বাজানেরও শরীরে দুটো থান কাপড় ছিল। আব্বাজান ইব্রাহিম সাল্লামের ড্রেসটা আল্লাহ আমাদের জন্য সিলেক্টেড করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কাবায় আসবি, দশ লাখ খরচ করতে পারিস, বিশ লাখ খরচ করতে পারিস, তুই হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারিস, কোনো সেলাই করা কাপড় পরবি না, ভেতরেও কোনো কাপড় থাকবে না। আমার মাহবুব, আমার প্রেমিক ইব্রাহিমের ইউনিফর্মে তোকে আসতে হবে, না হয় আসা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হতে পারে সে কোন রাজ্যের, কোন দেশের প্রেসিডেন্ট, হতে পারে সে কোন দেশের ক্ষমতাশালী, অর্থশালী নেতা, যাই হোক, তোকে ইব্রাহিমের ড্রেস পরতেই হবে। এমনি হয়নি বাপ, আল্লাহর প্রেমিক ছিল। বলুন আজকে আমরা কি করছি সেই বাপের ছেলে হয়ে? আহা, হাসেন আবার ফিরে যায় ইব্রাহিম আলাইহিস সালাম। এইভাবে একদিন আল্লাহ পাকের হুকুম পেয়ে গেলেন, আজ তুমি যাবে, সন্তান পরিবারের কাছে তুমি থাকবে। এবার ইজাজত পেলেন থাকার। এ তরুণেরা, ইজাজত যখন পেয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে চলে গেলেন। ওই রাত্রে খবে দেখতে লেগেছে, ইব্রাহিম রে, তোমার সব থেকে বেশি প্রিয় জিনিসটা আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করো। তোমার কাছে সব থেকে যেটা বেশি প্রিয়, আমি আল্লাহ আমার পরেতে সেইটাকে আমার জন্য উৎসর্গ করে দাও, তবেই তো তুমি সব থেকে বেশি আমাকে ভালোবাসো। এই খবটা দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন একশো উট বা দুম্বাকে কুরবানি করে দেয়। আবার পরের দিন খব দেখতে লাগে, আবার একশো বা দুশো কুরবানি করে দেয়। আবার তৃতীয় দিন খব দেখে, আবার কুরবানি করে দেয়। কিছু কিছু রাতে আছে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক দেখিয়ে দেয়, এই ইব্রাহিম, এটা তো তোমার কাছে সব থেকে বেশি প্রিয়, এটাকে আমার রাস্তায় কুরবানি করে দাও। এ যুবকের এত বড় পরীক্ষা পৃথিবীর ইতিহাসে কাউকে আল্লাহ নাই নে, বাপ নিজের ছেলেকে কুরবানি করবে, এই পরীক্ষা আল্লাহ নিতে লেগেছে। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে নিয়ত পাকা করে নিলেন, আমি আমার আল্লাহর প্রেমে অন্য কাউকে প্রাধান্য দেব না, আমার আল্লাহর প্রেমের ওপরে সন্তানের প্রেম হতে পারে না। অবশ্যই আমি ইব্রাহিম আমার বাচ্চাকে কুরবানি করব। ও আজান হচ্ছে।
ও একটু বলিয়ে দেন। আল্লাহ ঠিক আছে। দরুদ শরীফ আল্লাহুম্মা। এই যে আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, এই কোল্ড ড্রিঙ্কস খাবেন আমার ভালোবাসার মানুষরা, মানা করছি। এক তো দুশ্মনদের ফান্ড মজবুত হচ্ছে, পাশাপাশি এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বাথরুম ধোয়ার হারপিকের মধ্যে যে অ্যাসিড দেওয়া থাকে সেই অ্যাসিডের মধ্যে আছে। কথা বুঝে আসছে? খেও না। তো যাক, আলোচনার দিকে ফিরে আসছি। ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ত করলেন যে আমি আমার বাচ্চাকে আল্লাহর জন্য কুরবানি করব। কেন? আল্লাহর প্রেমের ওপরে কোনো প্রেম হতেই পারে না। আর আজকে আমাদের যদি বলা হয় তুমি সামান্য কুরবানি করো, কি তোমার ইসলাম বিদ্বেষী লোকেদের সঙ্গে উঠা বসাটা বন্ধ করো, তাদেরকে সহযোগিতা বন্ধ করো, তাদের থেকে দূরে সরে যাও, তাদের সঙ্গে লেনদেন বন্ধ করো। বা আরেকটু যদি আগিয়ে গিয়ে বলা হয় যারা তোমার মসজিদ মাদ্রাসা ওয়াকাফের দুশ্মন তাদের সঙ্গে তোমরা দল করো না, এই মনে হয় আমাদের মুসলমানরা ছাড়বে?
এরা বলে আমরা আল্লাহকে ভালোবাসি। মুনাফেক ছাড়া দ্বিতীয় কিছুই নয়। প্রকৃত প্রেমিক তো এ, ব্যবসা করতে হবে, কারবার করতে।